থেকেও তাৎপর্যপূর্ণ একটা ঘটনা আজকে আমার নিজের অত্যন্ত লজ্জা লেগেছে এবং ছাত্র যুব প্রতিনিধি সকলের লজ্জা লেগেছে, সেটা দেখলাম আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি উল্টো করে গিফট করলো। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিকে এরা উল্টো করে গিফট করছে। ভাবুন, রবীন্দ্রনাথ ছবিটাকে কি হিসেবে ব্যবহার হচ্ছে? রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মান হিসেবে ব্যবহার হচ্ছে না, এটা ব্যবহার হচ্ছে ওই অর্জুন সিং এবং তার ছেলে পবন সিং এর ফটো করার জন্য। ওই ফটোটা উঠবে সেই জন্য তারা ব্যবহার করছে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরকে। এরা রবীন্দ্রনাথ থেকে জন্মস্থান জানে না, এরা বিবেকানন্দ সম্পর্কে বাজে কথা বলে, এরা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, এরা বাংলার সৃষ্টি কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে। আমরা এই কথা বারবার বলি। আজকে আপনারা দেখলেন, আজকে অর্জুন সিং পবন সিংরা কোনটা ঠিক ভুল বোঝে না। পাশ থেকে লাস্টলি সুকান্ত বাবু তাকে আবার একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। বিশ্বাস করুন, লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। এবং আজকে যেইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমানের মধ্যে দিয়ে আজকে বাঙালির আবেগ, বাংলার আবেগ রবীন্দ্রনাথ ঠাকুর, শুধু বাংলার আবেগ নয়, সারা ভারতবর্ষের সম্মান, সারা বিশ্বের ক্ষেত্রে সম্মান রবীন্দ্রনাথ ঠাকুর, আজকে তাকে অপমান করা হচ্ছে। আমি একজন ছাত্র যুবর প্রতিনিধি হিসেবে আমার নিন্দার ভাষা নেই, আমার লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে। আমি শুধু বলবো, ক্ষমা করো, ক্ষমা করো হে রবীন্দ্রনাথ।